হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বাচ্চাদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Welzinc Syrup. আজকে আলোচনা করব এই Welzinc সিরাপের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Welzinc সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Welzinc সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Welzinc সিরাপটি আপনি আপনার বাচ্চার সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। জিঙ্কের ঘাটতিজনিত এটি নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং পুষ্টির ক্ষয়ের ফলে জিঙ্কে অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থায় উন্নতি না হওয়া পর্যন্ত শোষণ হিসাবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতির জিঙ্ক শোষণজনিত অবস্থায় জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। বন্ধুরা, অনেক বাচ্চাদের খাবার রুচি কম বা কিছু খেতে চায় না, খাবারে অতিরিক্ত সমস্যা বা কিছু খেতে চায় না, কিছু খেতে গেলেই অস্থিরতা করে বা খাবার ফেলে দেয় বা গাল থেকে বের করে ফেলে দেয়। অনেক বাচ্চারাই খাবার খেতে চায় না। যে সকল বাচ্চাদের খাওয়ার চাহিদা নেই বা খেতে চায় না, অনেক বাচ্চারা খিটখিটে মেজাজের হয়ে যায় খাবার না খাওয়ার কারণে। অনেকের শরীর অতিরিক্ত ঘেনা পাতলা ও রোগা হয়ে যায়। অনেকের শরীর দেখা যাচ্ছে ভালো হয় না, একটু মোটা তাজা হতে পারে না, খাবার ঠিকমতো খেতে চায় না। আবার অনেক বাচ্চাদের দেখা যাচ্ছে খাবার খাওয়ার পরেও তাদের শরীরে পরিবর্তন হচ্ছে না। তো বন্ধুরা, আমরা যদি বাচ্চাদের স্বাস্থ্য একটু ভালো রাখতে চাই এবং স্বাস্থ্য শরীর যদি একটু ভালো দিক দেখতে চাই, তাহলে কিন্তু আমরা এই Welzinc সিরাপটি খাওয়াতে পারি। এছাড়াও আমার বাচ্চাদের ডায়রিয়ার সমস্যা বা পাতলা পায়খানার সমস্যায় কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকে। এছাড়াও কাটা এবং ফোড়া আঘাতজনিত ঘায়ের সমস্যায়ও কিন্তু এই Welzinc সিরাপটি বাচ্চাদের ডক্টররা দিয়ে থাকে।
তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের খাওয়ার চাহিদা নেই বা খাবারে অরুচি, বদহজম এবং ডায়রিয়ার সমস্যা বা খাওয়ার রুচি বাড়ানোর জন্য বা খাওয়ার চাহিদা বৃদ্ধি করার জন্য কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পোড়া এবং আঘাতজনিত ঘা ভালো করতেও কিন্তু এই ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। তো এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, 2 থেকে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন হাফ চামচ করে দিনে একবার খাওয়াতে হবে বা 1 চামচ করে। যে সকল বাচ্চাদের বয়স 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে 2 চামচ করে খাওয়াতে হবে একবার, বা 1 চামচ করে দিনে দুইবার খাওয়ানো যেতে পারে। 10 কেজি ও তার নিচে শিশুদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম খাওয়াতে হবে দিনে দুইবার। বন্ধুরা, এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন বাচ্চার তার বিভিন্ন দিক বিবেচনা করে, তার ওজন, তার বয়স বা তার অন্যান্য দিক বিবেচনা করে ডক্টররা এই ঔষধটির ডোজ নির্ধারিত করে থাকে। তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, বুক জ্বালা পোড়া, পেটে ব্যথা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই Welzinc সিরাপের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Welzinc সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Welzinc সিরাপের দাম 50 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।